আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. Azizul Hakim বলছি, এসএসডি ফ্রম বাংলাদেশ। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে খুবই চমৎকার চমৎকার একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে, বিগত প্রায় এক থেকে দেড় বছর আগে আমার সাথে বিজনেস শুরু করেছিল একজন সৌদি প্রবাসী। ওনার নাম হচ্ছে আলী হোসেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলী ভাই। তো আলী হোসেন আমার সাথে বিজনেস শুরু করে, উনি সৌদি আরব রিয়াদে থাকে, একটা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করে। তো উনি আমার সাথে বিজনেস শুরু করে, সে ওইখানেও ভালো আছে, মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করে। পাশাপাশি আমি বলি যে আপনি অবসর সময়টাতে ডিএক্সএন করেন। তার কারণ হচ্ছে ওনাকে আমি বলি যে আপনি আজকে হয়তোবা প্রবাসে আছেন, বাট একটা সময় দেশে চলে আসবেন, তো দেশে আসলে তো আপনি বেকার হয়ে যাবেন, কিন্তু ডিএক্সএনে যদি একটা জায়গা অবস্থান তৈরি করতে পারেন তাহলে দেশে আসলে ইনকামটা রানিং থাকবে। তো সে আমার কথা মতো কিন্তু ডিএক্সএন শুরু করেছিল প্রায় দেড় বছর আগে। এখন এই মাসে গত আগস্ট মাসের ইনকামটা সেপ্টেম্বরে এসেছে, সেপ্টেম্বরের ছয় তারিখে, কারণ আমাদের এই মাসের ইনকাম পরের মাসের ছয় তারিখ বা সাত তারিখে আসে, মানে আমাদের সিস্টেমটা এরকম। যেমন সেপ্টেম্বর চলছে, সেপ্টেম্বরের ইনকাম আসবে অক্টোবরে, তাহলে আগস্টের ইনকামটা কিন্তু এই মাসে এসেছে। তো উনি আমাকে ওনার ইনকামের স্টেটমেন্টটা আমাকে পাঠিয়েছে, ওটাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। দেখেন এখানে আলী হোসেন, সে আমাকে তার ইনকামের স্টেটমেন্টটা দিয়েছে। সে ডিএক্সএন থেকে মান্থলি প্রায় তিরিশ হাজার টাকা ইনকাম করছে। দেখেন এই যে এখানে আলী হোসেনের কোড নাম্বার দেওয়া আছে এবং তার নাম আলী হোসেন, তার অ্যাড্রেস, সে কোথায় আছে বর্তমানে এবং দেশের ঠিকানা। এবং এই যে উপরে দেখেন লেখা আছে international statement for the month of August দু হাজার চব্বিশ। এই যে একটু খেয়াল করেন, local bonus of Gulf, Gulf মানে হচ্ছে Middle East, Saudi, Qatar, Kuwait, Oman, Dubai, Bahrain, Jordan, Iraq, Yemen, Palestine, এই দেশগুলো মিলে কত টাকা ইনকাম হয়েছে এটা এখানে ডলারের হিসাবে দেওয়া আছে। এরপরে international bonus of Malaysia, Malaysia থেকে কত রিঙ্গিত ইনকাম করেছে সেটাও দেওয়া আছে। এরপরে আসেন international bonus of India, India থেকে কত রুপি ইনকাম করেছে, আমি বিস্তারিত যাচ্ছি না, শুধু মূল জিনিসটা বলছি, ভিডিও বড় হয়ে যাবে তাহলে। ইন্টারন্যাশনাল বোনাস অফ বাংলাদেশ, এভাবে আরও অন্যান্য কান্ট্রি মিলিয়ে টোটালে ওনার কত টাকা ইনকাম হয়েছে এটা একদম নিচে সবশেষে হিসাব করে এখানে দেওয়া আছে। দেখেন এই যে সেপ্টেম্বর ছয়, মানে এই মাসের ছয় তারিখে ইনকামটা এসেছে। নিট বোনাস ইন এসএআর, অর্থাৎ সৌদির হিসাবে সৌদির কারেন্সিটা এক হাজার তেরো ডলার। এই যে দেখেন এক হাজার তেরো ডলার, সরি এক হাজার তেরো রিয়াল, মিস্টেক হয়েছে এটা, সৌদি যেহেতু তো রিয়ালের হিসাবে আসবে, ডলার না। তো এক হাজার তেরো সৌদি রিয়াল যদি আসে তাহলে এখন প্রায় বত্রিশ টাকা করে সৌদি আরবের কারেন্সি, বাংলা টাকা যদি ধরি রিয়াল এখন প্রায় বত্রিশ টাকা। তো এক হাজার তেরো রিয়ালকে যদি আমি বত্রিশ টাকায় গুণ করি তাহলে দেখেন বত্রিশ হাজার চারশো ষোলো টাকা বাংলা টাকা ইনকাম আসে। এবং উনি ওইখান থেকে প্রায় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা মাসে ওনার মূল চাকরি থেকে ইনকাম করে। তো সেখানে যদি আমি ষাট হাজার টাকা ধরি তাহলে দেখেন বিরানব্বই হাজার টাকা, মানে প্রায় লক্ষাধিক টাকা সে ইনকাম করতেছে প্রত্যেক মাসে। পাশাপাশি সে কিন্তু মূল কাজকে ঠিক রেখেছে, মানে সে ওইখানে যে চাকরি করে সেটা কিন্তু সে করছে, সে বাদ দেয়নি, কিন্তু পাশাপাশি ডিএক্সএন সিস্টেম থেকে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করছে। আমার সাথে আজ থেকে এক দেড় বছর আগে উনি বিজনেস শুরু করেছিল। তো আমি দেখি আলী ভাইকে একটু আমি কল দিব, আমি দেখি কলে পাই কিনা। তো আমি যেহেতু এটা রেকর্ড করছি, আমি অন্য একটা ফোন থেকে কল দিব আলী ভাইকে, যে তার সাথে একটু কথা বলবো, তার আমি ফিলিংসটা একটু শুনবো। তো এটা হচ্ছে আলী ভাইয়ের মেসেঞ্জার আইডি, ওনাকে আমি একটু কল করব। আপনাদেরকে জাস্ট একটু বিষয়টা শেয়ার করার জন্য যে একজন প্রবাসী ডিএক্সএন থেকে কিভাবে সফল হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছে। আপনি ভালো আছেন স্যার? কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাকে কল করেছে, আপনার কলটা আমি রেকর্ড করতেছি, সমস্যা নাই তো?
না না না, কোনো সমস্যা নেই স্যার।
আচ্ছা, আমি হচ্ছে আপনাকে রেকর্ড করতেছি এই কারণে, ওই যে আপনার ইনকামের স্টেটমেন্ট নিয়ে আমি মূলত কথা বলতেছিলাম, তো যার কারণে আপনাকে আমি ফোন দিলাম। তো এখন কি ডিউটি চলে নাকি আপনার?
জি জি স্যার, আমি এখনো ডিউটিতে আছি।
ও আচ্ছা, যাক, আমি হচ্ছে যেই বিষয়টা জানার জন্য বেসিক্যালি আসলে কল করেছি সেটা হচ্ছে আপনি আমাকে আপনার ইনকামের স্টেটমেন্ট দিয়েছিলেন এই মাসের, তো আপনাকে অবশ্যই কংগ্রাচুলেশন। প্রায় দেখলাম বাংলা টাকায় বত্রিশ হাজার টাকার মতো ইনকাম এসেছে। তো এই যে আপনি প্রবাসে আছেন, ওইখানে মূল পেশা ঠিক রেখে মূল কাজ আপনি করছেন, মাসে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকা ওইখানে ইনকাম করছেন, আবার পাশাপাশি ডিএক্সএন থেকেও আপনি অবসর সময়, শুধুমাত্র যে সময় মোবাইলে ইউটিউবে বিভিন্নভাবে ব্যয় করতেন ওই সময় কাজে লাগিয়ে আপনি ডিএক্সএন থেকে এখন মাসে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকামের জায়গা আপনার তৈরি হয়ে গেছে। এটা দিন যাবে আরও বাড়বে অবশ্যই। তো এই যে প্রায় লক্ষাধিক টাকা ইনকাম আপনার মূল পেশা এবং ডিএক্সএন মিলিয়ে, তো এটাকে আপনি কিভাবে দেখছেন বা আপনার অনুভূতিটা কি, আসলে কেমন লাগতেছে? যেটা আপনি এক বছর দেড় বছর আগে যখন আমার সাথে শুরু করেছিলেন তখন জিরো থেকে শুরু করছিলেন, তো এখন আপনার আসলে অনুভূতিটা কি?
হ্যাঁ জি স্যার, ধন্যবাদ। আমাকে একটু কাইন্ডলি ইনশিওর করবেন আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, কথা ক্লিয়ার আছে।
জি স্যার, আপনাকে ধন্যবাদ। তো শুরুতে আসলেও আমি আমার কথাগুলো বলি, যেহেতু আমি আমার ছয় বছর প্রবাস লাইফ চলে, তিন বছর দুবাইতে ছিলাম এন্ড তিন বছর আপনার সৌদি আরব চলে। তো এই ছয়টা বছরের মধ্যে আমি এমন কোনো রাস্তা তৈরি করতে পারি নাই যে আমি কি আমার যে জবের পাশাপাশি আমি একটা এক্সট্রা ইনকাম, ওইরকম রাস্তা কিন্তু তৈরি ছিল না। আমি কিন্তু দেশেও ছিলাম, আমার আহামরি কিন্তু ওরকম ইনকাম ছিল না। একবারে কি যত টাকা ইনকাম করছি মানে প্রবাস থেকে দেশে যাওয়ার পর আমার ওইরকম কোনো ইনকাম ছিল না। তো যাই হোক, রিয়েকশনে আপনাদের মাধ্যমে যুক্ত হয়ে প্রায় দেড় বছর আগে যুক্ত হওয়ার মাধ্যমে কিন্তু আমি ফার্স্ট ওয়ানলি ওয়ান পার্সন যুক্ত হই আলহামদুলিল্লাহ। তো আজ প্রায় ষোলো সতেরো মাসের ব্যবধানে তো আমার প্রায় টিম মাশাআল্লাহ অনেক বড় একটা টিম হয়েছে এবং বিশ্বের প্রায় ত্রিশটা দেশে বিজনেস চলতেছে। তো আমি প্রত্যেক মাসে কিন্তু ইনকাম পাচ্ছি, কিন্তু এই যে হঠাৎ করে আমি যে আগস্ট মাসের যে ইনকাম স্টেটমেন্টটা স্যার যেটা নিয়ে কথা বলতেছেন অ্যাকচুয়ালি, যে প্রায় এক হাজার তেরো রিয়াল, বাংলা প্রায় চৌত্রিশ হাজার টাকা প্লাস। তো এই যে ইনকামটা আমার মানে এত ভালো লাগতেছেন যে আমার টিম মেম্বার অনেকেই বলে লিডার আসলে ইনকাম দেয় কিনা ডিএক্সএন। আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই ভাই, ডিএক্সএন ইনকাম দেয় এবং কি যে পরিমাণ ইনকাম দিচ্ছে, যে ডিএক্সএন করে সেই অন্তত বলতে পারে ডিএক্সএন কি পরিমাণ ইনকাম দেয়। তো আমার এত ভালো লাগছে স্যার, বলেও আপনাকে বোঝাতে পারবো না তবে অনুভূতির জায়গাটা আসলে কিরকম। তো যাই হোক স্যার, আর
আচ্ছা আচ্ছা, আর আপনাকে একটা প্রশ্ন আমি করতে চাই, এই যে আপনি মানে সৌদি আরবে যে আছেন, নিশ্চয়ই একটা কোম্পানির অধীনে আপনি আছেন।
জি স্যার,
এখন ওই কোম্পানির যেই কাজ আপনার, মানে ডিএক্সএনে কাজ করতে গিয়ে কি ওই কাজের কোনো ক্ষতি হচ্ছে কিনা বা ওইখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা ডিএক্সএনটা আপনি কখন করতেছেন, ডিএক্সএন আসলে সময়টা কিভাবে মেনটেন করতেছেন?
জি না স্যার, অ্যাকচুয়ালি হ্যাঁ জি স্যার, ধন্যবাদ আপনাকে। তো আসলেও আমি একটা মানে কোম্পানিতে আছি, আমার ডিউটি লং টাইম, অর্থাৎ চোদ্দ ঘন্টার প্লাস ডিউটি করি, মানে দিন দুইটা থেকে ভোর চারটে পর্যন্ত আমার ডিউটি হয়। পাশাপাশি আমি যে সময়টা অবসর সময়, যে সময়টা আপনি ইউটিউব চালাতাম, ফেসবুক চালাতাম, বা আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজ করতাম, ওই সময়টাকে কাজে লাগাই আমি ডিএক্সএন সিস্টেমে আলহামদুলিল্লাহ কাজ করতেছি। ইনশাল্লাহ মানে পজিশন স্টার রুবি, মাশাআল্লাহ ভালো একটা হ্যান্ডসাম ইনকাম হচ্ছে এবং আমার কাজের বা আমার যে মূল জব, এই জবের কোনো প্রবলেম হচ্ছে না। এই জবের পাশাপাশি আমি এই কাজটা করতে পারছি আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই স্যার।
আচ্ছা আচ্ছা, যাক শুক্রিয়া। আর এখন আপনি তো এখনো রানিং ডিউটিতে আছেন, রাইট?
জি স্যার, আমি এখনো ডিউটিতে আছি স্যার।
আচ্ছা, আপনি মানে সুযোগ থাকলে একটু ভিডিওটা অন করতেন, আপনার মানে কি কাজ করেন বা কি এটা একটু দেখাইতেন সবাইকে।
জি স্যার ধন্যবাদ। আমার ক্যামেরাটা একটু দেখবেন এই আছে কিনা, আমি দেখাচ্ছি স্যার, দেখা যাচ্ছে একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
যে আমি যে একটা কনস্ট্রাকশন বিল্ডিং কোম্পানিতে কাজ করি, এটা হচ্ছে আমার মূল সাইট। এখানে আমাদের কি বলে ইনস্টলেটর, কার্পেন্টার, আপনার বিভিন্ন ধরনের ব্যক্তিবর্গ কাজ করে। এটা হয়তো আমাদের কোম্পানির মূল সাইট। এখানে আমাদের ডিউটিটা অনেক লং টাইম। এই যেটা পুরোটা আমাদের সাইট স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ।
স্যার দেখা যায় শুধু ক্লিয়ার? জি স্যার।
জি জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা হ্যাঁ, ক্যামেরা আপনি অফ করতে পারেন, সমস্যা নেই এখন। আচ্ছা, এখন আপনার সাথে আমি পরে অবশ্য কথা বলবো। আমি লাস্ট শুধুমাত্র একটা বিষয় জানতে চাই, মানে যদি আমি আপনাকে বলি, আপনি যেহেতু প্রবাসী, মানে প্রবাস জীবনে পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, দেশ ছেড়ে প্রবাসে থাকেন, অবশ্যই আপনারা কষ্ট করেন, আপনারা আমি মনে করি জাতির শ্রেষ্ঠ সন্তান। তো আপনাদের মতো আরও প্রবাসী আছে, তো আপনি প্রবাসীদের উদ্দেশ্যে যদি বলি যে একটা মেসেজ দিবেন এক সেন্টেন্সে, এক বাক্যে, আপনি কি বলবেন প্রবাসীদের উদ্দেশ্যে?
হ্যাঁ জি স্যার, অ্যাকচুয়ালি ধন্যবাদ। আসলে আমি যেহেতু প্রবাসী, আমি যারা আমার মানে আমি একটা মেসেজ আপনি আপনাদেরকে দিব, যারা বিশেষ করে ভিডিওটা দেখবেন, যারা মানে প্রবাসে আছেন ভাই বোন, আপনাদের জন্য একটা মেসেজ। দেখেন আমরা কিন্তু কোনো না কোনো কোম্পানিতে কাজ করতেছি। এখন আমি আপনি যতদিন কাজ করতে পারবো ততদিন কিন্তু ওই কোম্পানি আমাকে ইনকাম দিবে। যদি দেশে যাই আমাদের ইনকাম টোটালি জিরো হয়ে যায়, ইনকাম থাকে না।
তো আমাদের যে মূল জব, এই জবটা ঠিক রেখে যদি আমরা এক ঘন্টা দুই ঘন্টা যে সময়টা আমরা বিভিন্ন ইউটিউব, ফেসবুক, বিভিন্ন ওয়েবসাইটে নষ্ট করি, এই সময়টা ওখানে নষ্ট না করে যদি ডিএক্সএন সিস্টেমে দিয়ে একটা পজিশন অ্যাচিভ করতে পারি, তারপরেও দেশে গেলেও আমার ইনকামটা স্টাফমেন্ট থাকবে এবং পরে ওখানে কাজ করতে হবে না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, যারা প্রবাসে আসছেন, আপনারা যার মাধ্যমে যুক্ত হয়েছেন আপনার বিজনেসটা করেন, আর যারা যুক্ত হন নাই, যারা ভিডিওটা দেখবেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনার এই সিস্টেমে যুক্ত হন, বিজনেস করেন, ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমোরো আমার মতো আপনার সফলতা তার পথে যাইতে পারবেন। জি স্যার।
জি জি, অনেক ধন্যবাদ আলী ভাই। আমি আপনার সময় আর নিলাম না, যেহেতু আপনি রানিং ডিউটিতে আছেন। ডিউটি চলবে কয়টা পর্যন্ত?
স্যার ভোর চারটে পর্যন্ত চলবে, দিন দুইটা থেকে ভোর চারটে পর্যন্ত আমার ডিউটি।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক পরিশ্রম করেন লং টাইম। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ সময় দিয়েছেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনার সাথে কথা হবে। তো ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ। জি, ধন্যবাদ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। তো আসলে আপনাদের জন্য, বিশেষ করে প্রবাসী যারা আছেন, আপনাদের জন্য একটা দৃষ্টান্ত হতে পারে আলী হোসেন। সে কিভাবে সফল হয়েছে দেখেন ডিএক্সএন সিস্টেম থেকে, সেও কিন্তু জিরো থেকে শুরু করেছিল। তো যাই হোক, আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা লাস্ট, যে আপনারাও স্টার্ট করতে পারেন, শুরু করতে পারেন, সকল ধরনের সহযোগিতা পাবেন, বাট আপনার ইচ্ছা শক্তিটা থাকতে হবে এবং আপনার বিশ্বাসটা থাকতে হবে যে না আসলে ডিএক্সএন থেকে সফল হওয়া যায়। ধন্যবাদ সবাইকে।